কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দেবো পরিমাণ মতো। মাছগুলো আমি ভেজে নেব। মাছ সর্ষে পোস্ত দিয়ে রান্না করব। মাছ লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, ভেজে নেব। সর্ষে পোস্তটা বেটে আসছি। এক চামচ সর্ষে নিয়েছি, এক চামচ পোস্ত নিয়েছি, বেটে নেব। পোস্ত সর্ষে বেটে নেব। মাছটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেবো। মাছের সর্ষে পোস্ত বাটা দিয়ে দেবো। দিয়ে দেবো একটা টমেটো। সামান্য লবণ দেব, চিনি দেবো পরিমাণ মতো, লবণ, চিনি। আর ঝালের জন্য দুটো লঙ্কা দিয়েছি, তবে একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি সামান্য। সামান্য জল দেবো, ওই দু চামচ মতো। অল্প জল দিয়েছি। মাছটা লবণ, মিষ্টি, মশলা বাটা ঢোকার জন্য, ঠিক আছে বন্ধুরা। সর্ষে মাছ পোস্ত, রুই মাছ, যে যেখান থেকে দেখছেন Facebook, YouTube, like, share, subscribe করে পাশে থাকবেন। আমি রেডি, নামিয়ে নেবো। একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব।